ভোটার তো এরা, বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি, সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ। আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ।
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি। কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, 7 মাস 8 মাস মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে।
এবারও 39 জন।
মমতা ব্যানার্জি এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে, কিন্তু এতে নন্দীগ্রামের কোনো লোক মাথা নত করবে না। এখন গাছ থেকে পড়ে গেলেও বলছে তৃণমূলের লোক মরে গেছে, বাস থেকে পড়ে গেলেও বলছে, এরপরে বাস পড়ে মারা গেলেও বলবে তৃণমূলে বিজেপি মেরে দিয়েছে। হিন্দুদেরকে আমরা সেভ করব, সমস্ত হিন্দুদের সেভ করব, চিন্তার কোনো কারণ নেই।
উস্কানিমূলক।
Smart News Bangla.
Smart News Bangla.